হ্যালো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন। আপনি কি ভেবেছেন কিভাবে আমার কথাগুলো আপনি শুনতে পারছেন? আমার কথাগুলো শুনতে পারছেন আপনার ফোনে থাকা স্পিকার দিয়ে। আপনার ফোনে থাকা স্পিকার দিয়ে কীভাবে কাজ করে আপনি কি সেটা কখনো ভেবেছেন? আজকে সংক্ষিপ্ত আকারে আপনার ফোনের স্পিকার সম্পর্কে জেনে আসি। প্রথমে জানা যাক স্পিকার কি। সংজ্ঞা অনুসারে একটি লাউড স্পিকার হলো ইলেকট্রো অ্যাকোস্টিক ট্রান্সডিউসার, যা একটি বৈদ্যুতিক অডিও সংকেতকে একটি সংশ্লিষ্ট শব্দ রূপান্তর করে। বর্তমানে সবচেয়ে সাধারণ লাউড স্পিকার হলো গতিশীল স্পিকার। এটি উনিশশো পঁচিশ সালে এডওয়ার্ড ডাব্লিউ কেলক এবং চেস্টার ডাব্লিউ রাইস দ্বারা উদ্ভাবিত হয়েছিল। রেডিও এবং টেলিভিশন থেকে পোর্টেবল অডিও প্লেয়ার, কম্পিউটার এবং ইলেকট্রনিক বাদ্যযন্ত্র সবকিছুতে ছোট লাউড স্পিকার পাওয়া যায়। জোহান ফিলিপ রাইস আঠারোশো একষট্টি সালে তার টেলিফোনে একটি বৈদ্যুতিক লাউড স্পিকার ইনস্টল করেছিলেন এবং এটি পরিষ্কার টোনগুলি পুনরুৎপাদন করার পাশাপাশি আঠারোশো এর দশকের শেষের দিকে যখন টেলিফোন সিস্টেম তৈরি করা হয়েছিল তখন লাউড স্পিকার প্রথম রূপটি আসে।